তারা কিন্তু ভালো ইম্প্যাক্ট ফেলতে পারেন। বল হাতে প্রস্তুত এবং মুস্তাফিজ বাবু, হ্যাঁ আজকে টিপন খেলছেন। আহ পরবর্তী বল এবং গ্যাপ দেখে গ্যাপ দেখে মুস্তাফিজ সহযোগিতা করছেন এবং মুস্তাফিজ আরো একটি চারের মাটা যেটা করতে পারবে না কামরুলকে, কিন্তু তিনি সহজেই রিড করতে পারছেন। এবং এখানে আরো একটি মিসফিল্ডিং মুস্তাফিজ মতো প্রত্যেকটা ডেলিভারি ছিল। কামরুল পরবর্তী ডেলিভারির জন্য প্রস্তুত এবং মুস্তাফিজ মুস্তাফিজ স্ট্রেইট অঞ্চল দিয়ে পর্বের সেমিফাইনালের দৌড়ে টিকে থাকার জন্য এবং টপ এজ হয়েছিল এখানে মুস্তাফিজ। মৌলভীবাজার আমাদের সাথে যুক্ত আছেন, ধন্যবাদ। এবং মুস্তাফিজ, ও my goodness Mustafiz এবং দুটি গুরুত্বপূর্ণ উইকেট হারিয়েছে অভিযাত্রা স্পোর্টিং ক্লাব। এবং এবং মুস্তাফিজ আরো একটি চারের মার।